আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত দেশবাসী, আপনারা জানেন এমপিওভুক্ত শিক্ষকদের দাবি দেওয়ার আজকে নবম দিন অতিবাহিত হচ্ছে। আজকে আমরা এই শহীদ মিনার থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে যে কথাটি বলতে চাই সে বিষয়টি হলো, আজকে আমরা নয় দিন যাবৎ এই শহীদ মিনারে কিসের ভিত্তিতে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি আপনারা জানেন। আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরো শত টাকা মেডিকেল ভাতা সহ তিনটি মৌলিক দাবি নিয়ে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে সরকার বাহাদুর নামে মাত্র আমাদের জন্য পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়া তারা মঞ্জুর করেছে, কিন্তু ছয় লক্ষ শিক্ষক পরিবার এই পাঁচ শতাংশ বাড়ি ভাড়াকে তারা ধিক্কার জানিয়েছে, তারা পরিত্যাগ করেছে, তারা এই প্রজ্ঞাপনকে তারা বর্জন করেছে। তাদের দাবি হচ্ছে যেভাবেই হোক যে করেই হোক এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া সহ তাদের মৌলিক তিনটি দাবিকে তাদের মেনে নিতে হবে। আজকে যদি আমরা কথা বলি, দেখেন আমাদের এক সপ্তাহ আগে যে দাবি দাওয়াটা শুধু শিক্ষকদের ভিতরে সীমাবদ্ধ ছিল, এক সপ্তাহের আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি দাওয়া এখন শুধু শিক্ষকদের ভিতরে সীমাবদ্ধ নয়, এটা গণ দাবিতে পরিণত হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন গত পরশুদিন হ্যাঁ বিএনপির ভারপ্রাপ্ত হ্যাঁ হ্যাঁ মহাসচিব, বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি যিনি তারেক রহমান, উনি এই ছাত্র শিক্ষকদের আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করেছেন। গতকালকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও আমাদের প্রতি সংহতি প্রকাশ করেছেন এবং আজকে নবম দিনের মাথায় বিএনপির অ্যানি সহ তাদের প্রতিনিধি এখানে এসে আমাদের প্রতি তারা সহানুভূতি প্রকাশ করেছে। ইতিপূর্বে আমরা দেখেছি জামাতে ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ, এরপরে ডাকসু, জাকসু, রাকসু, চাকসু সহ ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, সব ধরনের রাজনৈতিক ব্যক্তিবর্গ, মিজানুর রহমান আজহারি সহ সব ধরনের ইসলামী স্কলার সহ আমাদের দাবি দেওয়ার সাথে তারা একাত্মতা ঘোষণা করেছে। সুতরাং আজকে আমরা বর্তমানে আমাদের শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের আর কোনো দাবি দেওয়া নয়, কারণ ওনার পদত্যাগ আমরা দাবি করেছি। আমরা এখন দাবি করব বাংলাদেশের একমাত্র প্রধান উপদেষ্টার কাছে। আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি দেওয়া হচ্ছে যত দ্রুত সম্ভব আমাদের এই তিন দফা দাবিকে মেনে নিয়ে আমাদেরকে ক্লাসে দেওয়ার সুযোগ করে দিই। আজকে সারা দেশের স্কুলে কোনো ক্লাস হচ্ছে না, কলেজে কোনো ক্লাস হচ্ছে না, মাদ্রাসায় কোনো ক্লাস হচ্ছে না। যত দ্রুত সম্ভব আমাদের দাবিটাও আপনারা মেনে নেবেন, তত দ্রুতই আমরা ক্লাসে ফিরে যাব।
এতটুকু কথা বলেই সামনের সব ধরনের কর্মসূচিতে প্রত্যেকটা শিক্ষক মন্ডলী ছাত্রদেরকে একাত্মতা ঘোষণা করার মাধ্যমে, তাদের উপস্থিতি নিশ্চিত করার মাধ্যমে আমাদের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।